আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খিচুড়িটা কখন রান্না করছি কে কে বলতে পারবেন? এই যে দেখুন, গত 2 দিন ধরে খুবই ভালো বৃষ্টি হইতেছে। বৃষ্টিময় দিনে কেমন জানি একটা খিচুড়ি খেতে ইচ্ছা করে, খিচুড়ির গন্ধ নাকে আসে। বৃষ্টিময় দিনে মনে হয় খিচুড়ি ডাকে আমাদের বেশি। আগামী 10 দিন নাকি এভাবে বৃষ্টি পড়বে। এইরকম সকাল থেকে বৃষ্টি পড়তে দেখে বাসার সবাই বায়না করলো খিচুড়ি খাবে। ভাবলাম খিচুড়ির সাথে গরুর মাংস রান্না করে দেই। বৃষ্টির দিনে আমার বাসার অবস্থা দেখুন। বাসায় ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। 2 দিনেই এতগুলো কাপড় জমে গেছে, শুকাতে পারতেছি না। আগামী 10 দিন পড়লে না হয় কি জানি হয়। আমি রোদে দেওয়া ছাড়া কাপড় পরতে পারি না, কিন্তু কিছু করার নাই। বৃষ্টি পড়াতে বাসায় ফ্যান দিয়ে শুকাইতেছি। রোদ উঠলে আবার ভালো করে সবগুলো রোদে দেব সব কাপড়। তো এখন চলে যাই রান্না বান্নায়। প্রথমে আমি গরুর মাংসটা রান্না করে নেব। মাংস রান্না করার জন্য তৈরি করে নেব। তো এখানে গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে সব আমি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা। সব মশলা দেওয়ার পরে এবার সয়াবিন তেল দিয়ে দেব। সয়াবিন তেল দেওয়ার পর মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাংস মাখা হয়ে গেলে তেজপাতা দিয়ে দিলাম, সাথে টমেটো সস দিয়ে দিলাম। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। মাংসটা রান্না করার জন্য চুলায় বসিয়ে দিলাম। মাংসটা খুব ভালো করে কষিয়ে রান্না করে নেব। মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি মাংসটা নামিয়ে নেব।
মাংস রান্না হয়ে গেলে এখানে খিচুড়ি রান্না করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখিয়ে দেব। এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি আর সাথে একটা ধুন্দুলও কেটে নিয়েছি। আর এদিকে বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কিছু গরুর চর্বি নিয়েছি, সাথে কয়েক টুকরো মাংস নিয়েছি। আজকে সবজি খিচুড়ি রান্না করব সিদ্ধ চাল দিয়ে। সিদ্ধ চাল দিয়ে একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি রান্না করে যদি মজা না লাগে দ্বিতীয়বার আমার ভিডিও দেখবেন না। এই খিচুড়িটা খেতে এত বেশি মজা হয়েছিল। খিচুড়ি রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি। অন্য সময় খিচুড়ি রান্না করলে সকালবেলা ফেলে দিতে হয়, কিন্তু এই খিচুড়িটা রান্না করার পর রাতেই শেষ হয়ে গেছিল খিচুড়ি। আমার বাচ্চারা মাশাআল্লাহ দুইবার করে খেয়েছে। পেঁয়াজগুলো বাদামের রং হওয়ার পর এখানে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, এরপর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পানি। এরপর মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম। এইবার গরুর চর্বি আর মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা বুটের ডালগুলো দিয়ে দিলাম। প্রথমে ভাবছিলাম অর্ধেকটা দিব, পরে সবটাই দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ চালগুলো দিয়ে দিলাম। চাল দেওয়ার পর এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, মিষ্টি কুমড়ো আর ধুন্দুল। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব সবগুলো একসাথে।
সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে ছেড়ে দেওয়ার পর এরপর আমি নর্মাল পানি দিয়ে দিলাম। এরপর 8 থেকে 10টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ পর এই যে আমার রান্না হয়ে গেছে, খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার নতুন স্বাদে সিদ্ধ চালের খিচুড়ি আর গরুর মাংসের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা একবার হলে ট্রাই করবেন, খুবই মজা লাগে খেতে। বৃষ্টির দিনে তো খিচুড়ি না হলে জমে না। তো রান্না শেষ, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। এই যে এখানে আমি খিচুড়ি নিয়ে নিয়েছি, সাথে 2 টুকরো পেঁয়াজ আর লেবু নিয়েছি, এক পিস হাড়ের মাংস নিয়ে নিলাম আর ঝোল নিয়ে নিলাম, সামান্য লেবু চিপে দিলাম। ভয়েস দেওয়ার সময়ও জিভে আমার জল চলে আসতেছিল, এতটাই মজা হয়েছিল। সবাই বলতেছে আবারও রান্না করার জন্য। দেখি আবার 2 থেকে 3 দিন পর আবারও রান্না করে দেব। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।